হ্যাঁ স্যার, আকাইপুরের কাস্টমার একটা হয়ে গেছে, এবার গাংনাপুরে ঢুকছি। ওকে স্যার, ঠিক আছে। না না, তেমন অসুবিধা হয়নি, একটু প্রবলেম হচ্ছিল, আমি অনিমেষ দাকে ফোন করে নিয়েছিলাম, অনিমেষ দা গাইড করে দিয়েছিল। Okay sir. চাকরিটা নতুন পেয়েছি, কম্পিউটার হার্ডওয়্যারের কোর্স করে দেড় বছর প্রায় ঘরেই বসেছিলাম। তারপর অনেক কষ্টে এই চাকরিটা পেলাম। একটা ইলেকট্রনিক্স কোম্পানিতে টেকনিশিয়ানের কাজ, জুনিয়র হিসেবে জয়েন করেছি। কাজ করতে করতে হাত পাকা হয়ে গেলে তখন হবে প্রমোশন। কোম্পানির ল্যাপটপে এখন ডোর স্টেপ ওয়ারেন্টি দেয়, মানে কোনো কাস্টমারের ল্যাপটপ ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে খারাপ হয়ে গেলে পরে কোম্পানি আমাদের মতন টেকনিশিয়ানদের পাঠায় সার্ভিসিংয়ের জন্য। সমস্যাটার সমাধান আমরা করতে না পারলে তারপর যায় সিনিয়র ইঞ্জিনিয়ার। তবে জয়েন করার পর থেকে আমি যে কটা কাস্টমার ভিজিট করেছি তার মধ্যে সবগুলোর ইস্যুই আমি সলভ করতে পেরেছি, তাই আমার প্রমোশন হবার কথাও রয়েছে খুব তাড়াতাড়ি। গাংনাপুর স্টেশনে নেমে ফোন করলাম। হ্যালো, হ্যাঁ আমি গাংনাপুর স্টেশনে আছি।
হ্যাঁ, আপনি ওখান থেকে সোজা বেরিয়ে এসে কাউকে একটা জিজ্ঞাসা করুন, মালির বাগানে যাব, ওখানেই আমার বাড়ি।
আচ্ছা যাচ্ছি। ফোনটা রেখে হাঁটা শুরু করলাম। শীত ভালোই পড়েছে, রাস্তাতেও তেমন একটা লোকজন নেই। মালির বাগান কতদূর কে জানে, বলল তো সোজা হেঁটে যেতে। বেশ খানিকটা হাঁটবার পরে মনে হলো কাউকে একটা জিজ্ঞেস করা যাক। একটা লোক টোটো নিয়ে বসে আছে রাস্তায়, তাকেই জিজ্ঞেস করলাম, দাদা এখানে মালির বাগানটা কোন দিকে বলতে পারবেন?
মালির বাগান সোজা চলে যান, দেখবেন বাঁদিক থেকে একটা রাস্তা এসে উঠেছে, ওটাতে ঢুকলেই মালির বাগান।
আচ্ছা ধন্যবাদ।
মালির বাগানে কোথায় যাবেন?
যাব তাপস মল্লিকের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই রাস্তা দিয়েই সোজা পড়বে, চলে যান।
ল্যাপটপটা দেখেই বুঝলাম এ যা প্রবলেম তা ফিক্স করা আমার সাধ্যের বাইরে। মাদারবোর্ড ইস্যু, এটা চিপ লেভেল হার্ডওয়্যার ইঞ্জিনিয়ারের কাজ। আমাকে যে কেন এই কাজে পাঠানো হলো সেটাই তো বুঝলাম না। কোম্পানি কী যে করে মাঝে মাঝে।
আপনি তাহলে কাজ করুন, আমি পাশের ঘরে আছি, আধ ঘন্টার ভিতরে হয়ে যাবে নিশ্চয়ই।
না না, সময় লাগবে মনে হয়। আসলে প্রবলেমটা মাদারবোর্ড থেকে আসছে তো, তাই একটু টাইম লাগবে।
ঠিক আছে, আপনি কাজ করুন, যা টাইম লাগে লাগুক, কিন্তু আমার ল্যাপটপ যেন ঠিক হয়ে যায়। কেনার পর থেকেই বড্ড ভোগাচ্ছে ল্যাপটপটা।
ঠিক আছে, আমি দেখছি।
ছেলেটা চলে যেতেই আমি অনিমেষদাকে ফোন করলাম। হ্যালো অনিমেষদা।
হ্যাঁ, আবার কি হলো?
অনিমেষদা, এটা কি হচ্ছে?
কেন, কি হলো আবার?
আরে আমি তো কার্ড লেভেল পর্যন্ত শিখেছি, আমাকে পাঠিয়েছে চিপ লেভেলের কাজে। এই যে গাংনাপুরের ল্যাপটপটা, এটা তো মাদারবোর্ড ইস্যু, আমি কি করব?
কোম্পানি এরকমই করে, কিচ্ছু করার নেই, বলতে গেলেই ঝামেলা। তুই এক কাজ কর, খুলে ঠুলে ঘন্টাখানিক নাড়াচাড়া কর, আইসি টাইসি নিয়ে একটু ঘাট, তারপর অফিসে ইনফর্ম করে দে মাদারবোর্ড রিপ্লেস করতে হবে, বুঝেছিস?
হুম, ঠিক আছে। অনিমেষদার কথা মতোই কাজ করলাম। ঘন্টা দেড়েক ঘাটাঘাটি করার পরে বললাম, মাদারবোর্ডটা রিপ্লেস করতে হবে, আমি কল বুক করে দিচ্ছি, অন্য টেকনিশিয়ান আসবে, এসে মাদারবোর্ডটা চেঞ্জ করে নতুন মাদারবোর্ড দিয়ে যাবে। বেরোতে বেরোতে রাত নটা বেজে গেল। এই লাইনে ট্রেনের খুব গোলযোগ, তাই জোরে পা চালাতে লাগলাম। একটা ট্রেন আছে রাত নটার সাতে, সেটা যদি ধরতে না পারি তাহলে দুর্ভোগের আর শেষ থাকবে না। পরের ট্রেন সেই রাত সাড়ে দশটায়। যতদূর সম্ভব জোরে পা চালিয়েও কোনো লাভ হলো না। গাংনাপুর স্টেশনে ঢুকে দেখলাম ট্রেন বেরিয়ে গেল এই সবেমাত্র। মাথায় আকাশ ভেঙে পড়ল। যা ভয় পেয়েছিলাম ঠিক তাই হলো। সেই রাত সাড়ে দশটার ট্রেনটার জন্যই এবার হাঁ করে বসে থাকা ছাড়া আর কোনো বুদ্ধি কাজ করবে না। ধপ করে বসে পড়লাম। শীতের রাত, তাই নটার মধ্যেই প্রায় খালি হয়ে গেছে স্টেশন চত্বর। কুয়াশায় খাখা করছে চারিদিক। বনগাঁয়ে আমি আর একজন একটা ঘর শেয়ারে ভাড়া নিয়ে থাকি। সে যদি একবার তালা দিয়ে ঘুমিয়ে পড়ে তাহলে বাড়িতে বোম মারলেও তার ঘুম ভাঙানো যাবে না। সারা রাত এই ঠান্ডায় বাইরে কাটাতে হবে ভেবেই গা শিউরে উঠল। না, সৌরভকে বরং একটা ফোন করি, ওকে জানিয়ে দিই যে আমার আসতে দেরি হবে। হ্যালো সৌরভ।
হ্যাঁ বল।
ইয়ে সৌরভ, আজ আমার আসতে একটু দেরি হবে, তুই গেটে তালা মারিস না যেন।
না না মারছি না, এদিকে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, রাখ পরে কথা বলছি।
বলেই সৌরভ ফোনটা কেটে দিল। কি অ্যাক্সিডেন্ট ঘটেছে কে জানে। না, ট্রেনটা এবার টাইমে আসলে হয়।
বনগাঁ স্টেশনে নামলাম যখন, তখন রাত এগারোটা দশ। এত রাতে কোনো অটো টোটো কিচ্ছু পাবো না, তবে যদি কপাল খুব ভালো থাকে তাহলে মাঝে মাঝে রাস্তায় অটোর দেখা পাওয়া গেলেও যেতে পারে। প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে হাঁটতে থাকলাম। একটু এগোতেই বড় কৃষ্ণচূড়া গাছটার নিচে মরাই কাকার অটোটা দেখতে পেলাম। না, এই অটোয় আমি মনের ভুলে উঠছি না। মরাই কাকা জাত মাতাল। এত রাত অবধি তার অটো নিয়ে বসে থাকবার একটাই কারণ, সে তার অটোয় করে বাংলা মদ বিক্রি করে। রাতের বেলাতেই তার বেশিরভাগ খরিদ্দার হয়। আমি যেখানে ভাড়া থাকি তার দুটো বাড়ির পরেই তার বাড়ি। পাড়ার কেউই তাকে পছন্দ করে না তার এই অপকর্মের জন্য। দু তিনবার জেল খেটেছে, তাও শুধরোয়নি। আমাকে দাঁড়িয়ে থাকতে দেখেই মরাই কাকা চেঁচিয়ে বলে উঠল, কিরে আকাশ, বাড়ি যাবি তো? হ্যাঁ, আমি হেঁটেই যেতে পারবো, অসুবিধে নেই। আরে আমিও তো বাড়ি যাচ্ছি, আয় আয় উঠে আয়। না না, লাগবে না, এইটুকু রাস্তা আমি হেঁটেই চলে যেতে পারবো। দু কিলোমিটার রাস্তা মোটেও এইটুকু রাস্তা নয়। আরে তোর ভয় নেই, আমি যাতে মাতাল হলেও তালে ঠিক আছি রে, আয় উঠে আয়। আরে কাকা না না, সেই জন্য না, আমার এমনিতেই রাস্তা একটু অন্য কাজ আছে, দাঁড়াতে হবে দু এক জায়গায়। আর ঠান্ডার মধ্যে হেঁটে যেতে ভালোই লাগছে, শরীরটা একটু গরম করাও দরকার। এইসব বলে কোনো রকমে মরাই কাকাকে পাশ কাটিয়ে হেঁটেই রওনা দিলাম বাড়ির দিকে। মরাই কাকার অটোয় যাওয়ার চাইতে দু কিলোমিটার রাস্তা হেঁটে যাওয়া ঢের ভালো। শুধু পার মাতাল আর চোলাই মদ বেচার জন্যই নয়, মরাই কাকা নাকি ওর অটোতে বেওয়ারিশ লাশ নিয়ে যায় মাঝে মাঝে। সেই জন্যই বিশেষ করে মরাই কাকার অটোয় কোনো চেনা মানুষ উঠতে চায় না সহজে। দু কিলোমিটার পথ হেঁটে যখন বাড়ির সামনে এসে দাঁড়ালাম তখন অনেক রাত। গেটে তালা ঝুলছে, কিন্তু বাইরের আলোটা জ্বলছে, আর তালাটাও বাইরে থেকে দেওয়া। তার মানে সৌরভ বাইরে। এত রাতে সৌরভ কোথায়? না, ফোনটা করে দেখি। ফোনটা বার করে সৌরভের নাম্বারটা ডায়াল করলাম। হ্যাঁ, কোথায় তুই?
আমি এই তো মরাই কাকার বাড়ি, তুই এসে গেছিস?
হ্যাঁ, কিন্তু তুই এত রাতে মরাই কাকার বাড়ি?
শ্মশানে যেতে হবে, তুই কি যাবি?
শ্মশানে কে মারা গেছে?
মরাই কাকা আজ সন্ধেবেলা মদ খেয়ে চুর হয়ে অটো চালাচ্ছিল, দিয়েছে গাছের সাথে ঠুকে। আমরা হাসপাতালে নিয়ে যেতে যেতে রাস্তাতেই হয়ে গেল। তুই আসবি তো আয়।
বলেই সৌরভ ফোনটা কেটে দিল। না না, সৌরভ তো এইরকম ঠাট্টা করার ছেলে না। কিন্তু মরাই কাকা মারা যায় কিভাবে? তাহলে একটু আগে আমি কার সাথে রাস্তায় কথা বললাম? কে আমাকে অটোয় তোলবার জন্য খোসামত করছিল? সেটা মরাই কাকাই তো। না, মাথার মধ্যে কেমন যেন ঝনঝন করে উঠল। এখনই গিয়ে দেখতে হবে ঘটনাটা কি।
আমাদের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পরেই মরাই কাকার বাড়ি। হনহন করে সেই দিকে হেঁটে গিয়ে মরাই কাকার বাড়ির সামনে দাঁড়াতেই আমার পিলে চমকে উঠল। উঠোনে বেশ কিছু লোক ভিড় করে দাঁড়িয়ে আছে। উঠোনেই পড়ে আছে মরাই কাকার নিথর মৃতদেহ। কপালের পাশে রক্তের দাগ এখনও লেগে আছে। তার মানে সত্যিই মরাই কাকা মরাই কাকা মারা গেছে। তাহলে রাস্তায় যাকে আমি দেখলাম সে কে? সে যে কে ছিল তা বুঝতে আমার বাকি থাকল না। ভাগ্যিস সেই অটোয় আমি উঠিনি, উঠলে সেই অটো যে আমাকে নিয়ে কোথায় গিয়ে থামত তা কে জানে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবার কাছে একটা মানবিক আবেদন। আমাদের পরিবারের সদস্যা, আমাদেরই একটা ছোট বোন, সে দীর্ঘদিন যাবৎ একটা মারাত্মক রোগে আক্রান্ত। তার নাকের একটা শিরার সমস্যার কারণে তার মুখ থেকে সবসময় প্রচুর পরিমাণে রক্ত বার হয়। এই জন্য তাকে ইমিডিয়েট ভেলোর নিয়ে যাওয়া হয়েছে ট্রিটমেন্টের জন্য। অবস্থা ভীষণ ক্রিটিক্যাল, কিন্তু তার পরিবার আর্থিকভাবে ভীষণ পরিমাণে দুর্বল। কাজেই অপারেশনের যে খরচ সেটা তাদের পরিবারের পক্ষে বহন করা খুবই মুশকিলের। এই জন্য আমরা পিঞ্জিরা animation এবং jol matir golpo পরিবারের পক্ষ থেকে তাদের পাশে দাঁড়িয়েছি। তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি যতদূর সম্ভব সাহায্য করা যায় আমরা করব, তাদের পাশে থাকব। আর সেই জন্যেই তোমাদের কাছে আমাদের একটি মানবিক আবেদন, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী যার যতটুকুনি সামর্থ্য আমাদের একটু হেল্প করো। এই কিউআর কোড আমাদের ডিসপ্লেতে দেওয়া রয়েছে, তোমরা যে যতটুকুনি পারবে, দশ টাকা হোক কুড়ি টাকা হোক, তোমাদের সাধ্য অনুযায়ী তোমরা একটু হেল্প করো, যাতে আমাদের এই ছোটো বোনটার অপারেশানটা হয়। শুধুমাত্র টাকার অভাবেই তার অপারেশানটা হচ্ছে না, কাজেই তোমরা একটু সাহায্য করলেই তার অপারেশানটা হতে পারে এবং সে আবার সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে। তো প্লিজ তোমরা একটু হেল্প করো। আর আমি আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তাতে করে তোমরা অনেকেই সাহায্য পাঠিয়েছো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের গোটা পরিবারের পক্ষ থেকে এবং সেই বাচ্চা মেয়েটার পরিবারের পক্ষ থেকে। তোমাদের দেওয়া সাহায্য আমরা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি অলরেডি। তো যারা জানো না বা যারা সাহায্য পাঠাওনি তাদের সবার কাছে আমাদের অনুরোধ, তোমরা প্লিজ তোমাদের সাধ্য অনুযায়ী একটুখানি সাহায্য করো, যাতে আমাদের ছোট বোনটার অপারেশানটা হয় এবং সে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসতে পারে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।